ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনের উদ্যোগে আমরা আগামী 10 তারিখ এবং 11 তারিখ আমাদের অ্যানুয়াল স্পোর্টসের আয়োজন করেছি। আমরা সেদিন আমাদের আগরতলায় যারা, বিশেষ করে ওয়েস্ট ডিস্ট্রিক্টে যেসব আইনজীবীরা আমাদের ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনের আন্ডারে প্র্যাকটিস করছেন, ওনারা এই খেলাতে অংশগ্রহণ করবেন। আমাদের প্রায় নিয়ার অ্যাবাউট 800 অ্যাডভোকেট আছেন, সকলেই আমরা আমন্ত্রিত এবং সকলেই এই খেলাতে অংশগ্রহণ করতে চায়। মূলত এখানে আমাদের 10টা ক্রিকেট টিম হয়েছে ছেলেদের, হ্যাঁ, ওনারা ক্রিকেট খেলবেন। এছাড়া চারটা মহিলাদের ক্রিকেট টিম হয়েছে, যারা ক্রিকেটে অংশগ্রহণ করবেন। এছাড়াও মহিলাদের জন্য আরও কিছু খেলা আমরা আয়োজন করেছি, tug of war, musical chair, basket the ball, এরকমভাবে চারটা খেলার আয়োজন করা হয়েছে এবং অনেক সংখ্যক মহিলা কিন্তু এই খেলাতে অংশগ্রহণ করছেন। তো মূলত আমাদের যে এই অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছে, সেটার উদ্বোধন করবে আমাদের প্রেসিডেন্ট আছেন এবং বাকি যারা আছেন তারা মিলে আমাদের এই খেলাটা উদ্যোগ নেওয়া হয়েছে। হ্যাঁ, সেটাই আমরা চাই, কালকে খুব সুন্দর মতো আমাদের ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনের খেলা যেন সম্পন্ন হয় এবং সকলের কাছে আমি একটা আবেদন রাখতে চাই, সকলেই যেন অংশগ্রহণ করে।